আমি ব্যক্তিগতভাবে একটা সিদ্ধান্ত নিছি, আপনাদের কি শোনাবো? শোনাবো? এবার নির্বাচনে বলেন, এবার নির্বাচনে যে নামাজ পড়ে না তাকে আমি ভোট দিব না। বলেন, যে নামাজ পড়ে তাকেই আমি ভোট দিব না। আর যে ফজর নামাজ জামাতে পড়তেই পারে না, আমি তাকেও ভোট দিব না। পাক বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে জিকির থেকে গাফেল খবরদার তুমি তার পেছনে যাবা না। যে জিকির থেকে গাফেল তুমি তার পেছনে যাবা না। সুবহানাল্লাহ বলেন। যে জিকির থেকে গাফেল, জিকিরের সবচেয়ে প্রথম তরজমা হলো কালেমায়ে তয়্যিবা, দ্বিতীয় নম্বর তরজমা কোরআন, তৃতীয় নম্বর তরজমা নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে জিকির থেকে গাফেল তাকে কি আমি তাকে নেতা বানাবো না? বলেন। দুই একজনে কইছে, সবাই কয় না। যে জিকির থেকে গাফেল, সবাই বলেন, যে জিকির থেকে গাফেল, তাহলে আমি বলবো ভোটটা দিব কাকে, নামাজি পাবো যাকে। চাচা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। দাদা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। বলেন। ভাইয়া গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। আল্লাহ বলেন, ভোটটা দিবেন কাকে? বুঝে আসছে? বলেন, ভোট দিবেন কাকে বলেন? আল্লাহ। যদি পুরো জাতি এই সিদ্ধান্তটা নিতে পারে কেমন হবে? চাচা গো ভোটটা দিবেন কাকে? আওয়াজ নাই। ভোটটা দিবেন কাকে, নামাজি পাবো যাকে। হ্যাঁ, ভোটটা দিবেন কাকে, নামাজি পাবো যাকে, নামাজি পাবো যাকে, মোমেন পাবো যাকে, মুসলিম পাবো যাকে, ভোটটা দিব তাকে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আগামী নির্বাচনে আল্লাহ এই ফয়সালাটা বাংলাদেশে দিয়ে দাও, সুন্দর হবে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। তাইলে রোজা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার পারলে রোজা রাখবো, বলেন ইনশাআল্লাহ। আর রমজান মাসে কতদিন? আবার বলেন, রমজানে কতদিন রোজা রাখবো? রমজানের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় কি সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম কত রাকাত? বলেন 20 রাকাত। এবার বলেন কত রাত? 30 রাত। 20 রাকাত 30 রাত। কয় রাকাত? কয় রাত? মুখস্থ হয়ে গেছে তোমার। কয় রাকাত? কয় রাত? আচ্ছা, প্রথম রাত্রে মুসল্লি কেমন হয়? দ্বিতীয় রাতে, এরপর রাতে, এরপর রাতে, এরপর রাতে। এবার 27 তারিখে তো খতম, এবার 28 তারিখে, 29 তারিখে, তাহলে 20 রাকাত 30 রাত, 20 রাকাত 30 রাত, 20 রাকাত 30 রাত। কয় রাকাত? কয় রাত? আরো জোরে। 20 রাকাত 30 রাত। ফেরেশতারা আসমান থেকে বলতেছে, এই কিসের আওয়াজ আসে? আল্লাহ কয়, আমার হাবিবের তালিমাতের আওয়াজ আসে। এই তারাবি কত রাকাত? এই কত রাত? বুঝে গেছে তোমার সাথে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ নবী বলেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা, যে রোজা রাখবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগের সব গুনাহ মাফ। এবার রাসূল বলেন, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা, যে তারাবির নামাজ পড়বে ঈমানের সাথে সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পেছনের সমস্ত গুনাহ মাফ। এবার রাসূল বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে দাঁড়াইলো তার জীবনের সমস্ত গুনাহ মাফ। তিনটা ডিগ্রি পাইলেন, তিনটা ডিগ্রি, তিনটা সার্টিফিকেট। গুনাহ মাফের কটা সার্টিফিকেট? আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন রমজানে, আল্লাহ নবী বলেন রমজানে দুটো কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি পড়বা। সুবহানাল্লাহ। বলেন কালেমায়ে তয়্যিবা আর ইস্তেগফার। রমজানে কয়টা কাজ বেশি বেশি করে করবা? কি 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 কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার রমজানে, কমপক্ষে রমজানে যান, কমপক্ষে রমজানে পুরা 30 দিনে 70,000 বারের কালেমায়ে তৈয়বার একটা খতম পড়ব, নিয়ত করেন ইনশাআল্লাহ।
যদি 70,000 বার পড়তে হয় 30 দিনে, তাহলে ডেলি কতবার পড়তে হবে? 70,000 বার। 70,000 বছর 30 দিনে পড়তে হয়, ডেলি কতবার পড়তে হবে? 2-2,500 বার। 2,500 লাগবে না, হ্যাঁ একটু কম, 2200, 2000 কি আরো কম, আচ্ছা 2200, 2200। তা আপনি যদি নিয়ত করেন 2200 করে পড়বেন, কত মিনিট লাগবে? আধা ঘন্টা না, একটু বেশি লাগবে। তো নিয়ত করলে কেমন হবে বলেন না? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? ধীরে ধীরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি সুযোগ থাকে রমজানের 30 দিন মসজিদে বসে যাবেন। ব্যবসায়ী যদি 30 দিন ব্যবসাতে সময় বেশি দিতে পারে, তা আমিও তো, আমি জান্নাতি মানুষ, আমি 30 দিন মসজিদে বেশি দিতে পারবো না কেন? ব্যবসা বাড়াবার জন্য তো রমজান আসে নাই। ব্যবসা বাড়াবার জন্য রমজান আসছে না এবাদত বাড়াবার জন্য রমজান আসছে? রমজান কি ব্যবসার মৌসুম না এবাদতের মৌসুম? তো ব্যবসায়ীরা ব্যবসার সময় বেশি দিতে পারলো, আমরা এবাদত করনে ওয়ালারা মসজিদের সময় বেশি দিতে পারলাম না কেন? উচিত ছিল কি না? কি উচিত ছিল? জুতার দোকানদার মসজিদের সময় বেশি বাড়াইছে না জুতার দোকানে? সেমাইয়ের দোকানদার, মুদির দোকানদার, কাপড়ের দোকানদার, আর আমি কই মসজিদে কই? হ্যাঁ, যা যা কিনা লাগে সব রোজার আগে কিনে ফেলবেন। লুঙ্গি রোজার আগে কিনবেন, থ্রি পিস রোজার আগে কিনবেন, যা যা কিনা লাগে। كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى. وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى وما يغني عنه ماله إذا تردى إن علينا للهدى وإن لنا للآخرة والأولى. صدق الله مولانا العظيم. আজকে 8ই জানুয়ারি 2026, উত্তর পশ্চিম তিতারকান্দি ইসলামিয়া কওমিয়া মাদ্রাসা চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর কর্তৃক আয়োজিত আজকের 28তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ও ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, আয়েশার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে। যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। এতক্ষণ কথা বলল আপনাদের এই সন্তান হযরত মাওলানা হাফেজ মুস্তাফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা সাঈদ সাহেব কথা বলেছেন। বাবার ঘ্রাণ পাওয়া যায় তার কথায়। আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে ইমান আমলের হায়াত দান করুক, বরকতের জিন্দেগি নসিব করুক। হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরো বানিয়ে দেন। অল্প সময় আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দুই চারটা কথা পেশ করা হবে ইনশাআল্লাহ। কোরআন কারীমের এই সূরাটার নাম হলো সূরাতুল লাইল। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ শুধু এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ নন, 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালামের প্রত্যেক নবীর প্রত্যেক উম্মতের মধ্যে যিনি শ্রেষ্ঠ, নাম কি? আবু বকর। নাম কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটা গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন। আপনারাও বসেন, অল্প সময় বসেন, আসেন, অল্প সময় বসেন। বাবা আপনারাও বসেন, তোমরাও বসো, আসো বাবা, আসো, আসো বাবা, যাইও না, আসো। এই উম্মতের শ্রেষ্ঠ মানুষটার নাম কি বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা তার ব্যয় উঠে আসেন, ব্যয় উঠে আসেন। তার তিনটা গুণের কথা বলেছেন। কয়টা গুণ? কার কার তিনটা গুণ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই তিন গুণের বরকতে আবু বকর আবু বকর হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। যেই তিন গুণের বরকতে কে কি হয়েছেন? হযরত সিদ্দিক আকবর এই তিন গুণ দিয়েই সিদ্দিক আকবর হয়েছেন। তো আল্লাহ তাআলা যদি এই তিন গুণ আলোচনার বরকতে এই তিন গুণ যদি আমাদেরকে কিছুটা দিয়ে দেয়, কেমন হবে? আবু বকর তো হতে পারবো না, লেকিন সিদ্দিক হতে পারবেন, সুবহানাল্লাহ বলেন। আবু বকর তো হওয়া যাবে না, লেকিন কি হওয়া যাবে? সিদ্দিক হওয়া যাবে, সিদ্দিক হওয়া যাবে। সাহাবী তো হওয়া যাবে না, আল্লাহর ওলি হওয়া যাবে, আল্লাহর ওলি হওয়া যাবে। এই তিনটা গুণ আল্লাহ তাআলা বলেন, এই তিন গুণ হইলে আমি তাকে একটা পুরস্কার দিব। কি পুরস্কার সেটা? আমি জান্নাতে যাওয়ার জন্য যতগুলো কাজ আছে সমস্ত কাজ তার জন্য সহজ করে দিব। এবার বলুন তো পুরস্কারটা কেমন হবে? শুধু ভালো হবে, এখানেই শেষ না? এর চেয়ে ভালো কিছু আর হয় না। فأما من أعطى واتقى وصدق بالحسنى। আল্লাহ তাআলা বলেন আবু বকরের তিনটা গুণ ছিল। এক নম্বর গুণ ছিল আবু বকর দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে দেয়ার গুণ, কিসের গুণ বলেন? দেয়া, কিসের গুণ? দেওয়ার গুণ।
ওয়া আম্মা মান আ'তা, আবু বকর দিয়েছেন, কি দিয়েছেন, কাকে দিয়েছেন এটা লেখা নাই, তাইলে বোঝা গেছে কি দিয়েছেন, এটা উজ্জ্ব আছে। কাকে দিয়েছেন এটা উজ্জ্ব আছে, তাহলে কাকে দিয়েছেন? আল্লাহ তাআলা যেন বলেন আতানি, আমাকে দিয়েছেন। কাকে দিয়েছেন? আল্লাহ তাআলাকে দিয়েছেন। দুই নম্বরে কি দিয়েছেন? নাফসাহু ওয়া আমওয়ালাহু, তার জান আর তার মাল। সুবহানাল্লাহ। আবু বকর তার জান পুরোটা, তার মাল পুরোটা আমাকে দিয়ে দিয়েছে। কি কি দিয়েছে বলেন? জান, মাল, বলেন বলেন বলেন, যা কিছু তার কাছে ছিল, যা কিছু তার কাছে ছিল বলেন, সব দিয়েছে। আবু বকর কি দিয়েছে বলেন তো? যা কিছু তার কাছে ছিল কি দিয়েছে? সবটা দিয়েছে। কাকে? আল্লাহ। খায়বারের যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এলান করলেন, খায়বারের যুদ্ধের জন্য যে যা পারো দিয়ে দাও। হযরত ওমর বলেন, সে সময় ইত্তেফাকি ভাবে আমার কাছে বেশ কিছু মাল ছিল, আমি আমার সমুদয় মাল অর্ধেক করে রাসূলের দরবারে নিয়ে আসলাম। আর আমি ভাবলাম যে এই পর্বে আমি সিদ্দিক আকবরের তুলনায় বেশি নাম্বার পাবো, আমার বেশি মাল হবে, তা আমি আজকে এই পর্বে আমি ফার্স্ট হয়ে যাব। এবার সিদ্দিক আকবর একটা ছোট্ট পুটলি নিয়ে আসলেন, অল্প নিয়ে আসলেন। এবার তো নিশ্চিত প্রথম স্থান অধিকার করলো কে? হযরত ওমর। এবার রাসূল জিজ্ঞেস করলেন, ওমর তুমি কতটা কি নিয়ে আসছো, কতদূর নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, যা ছিল অর্ধেক নিয়ে আসছি। আচ্ছা আবু বকর তুমি কতটুকু নিয়ে আসছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যা ছিল সবটা নিয়ে আসছি। হযরত ওমর বললেন, পারলাম না, আপনার সাথে আর পারলাম না। একদিন রাসূল জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, আজকে কে রোজা রেখেছ? হযরত সিদ্দিক আকবর বললেন, আজকে আমি রোজা রেখেছি। এবার বললেন, মান তাসাদ্দাকাল ইয়াউমা, আজকে কে সাদাকা করেছ? তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি সাদাকাও করেছি। আচ্ছা আজকে কে জানাজায় শরীক হয়েছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে জানাজায়ও শরীক হয়েছি। এবার বললেন, আচ্ছা আজকে কে কোন রোগী দেখতে গিয়েছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি রোগীও দেখতে গিয়েছি।
এবার রাসূল বলেন, মান ইজতামাআত ফিহি হাদিল খাসলা ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ। এই চারটা জিনিস যার মধ্যে প্রতিদিন জমা হয় সে নিশ্চিত জান্নাতি। কি ভাই? রোজা, বলেন রোজা, সাদাকা, জানাজা, রোগী দেখতে যাওয়া। তো মোট না বললে আপনি জানাজা পড়বেন কিভাবে? এটা তো একটু আমরা এজাফি। 2 নাম্বার, অসুস্থ নাই তো দেখবেন কাকে, এটাও তো একটা বিষয়। লেকিন তাহলে প্রথম দুটাতে তো কোনো কি নেই, সমস্যা নেই। কমপক্ষে সপ্তাহে সোমবার বৃহস্পতিবার দুটো করে রোজা রাখবেন। বলেন ইনশাআল্লাহ। আবার বলেন, বলে আমরা ফরজই রাখি না, আমরা বুঝি নফল রোজা রাখতাম। যে ফরজই রাখে না ও তো মুসলমানই না, ওকে আবার সবক কিসের? ইচ্ছাকৃত যে ফরজ রোজা রাখে না, এটা মুসলমান হইতেই পারে না। এটা মুসলমান কি? এটা কাগজের ফুল। কাগজের ফুল যেমন ফুল না, এটা কাগজের মুসলমান। কাগজের মুসলমান মুসলমান না। এটা জন্মসূত্রে বায়োডাটায় মুসলমান, বুঝেন না কথা? এটা কি বায়োডাটায় মুসলমান, এটা মুসলমান না। এই যে ফুলগুলো দেখছেন, এগুলো ফুল, তবে আসল ফুল নয়, এগুলো কাগজের ফুল। কাগজের ফুলে ঘ্রাণ নাই, কাগজের ফুলে মধু নাই। এগুলো আচ্ছা, একজনে বললো ভাত আর ভাত কি হয়েছে? কয় বছর ভাত বললে পেট ভরবে? না, এটা ভাত নয়, এটা ভাতের শব্দ। তো কি এজন্য নামাজ ছাড়া রোজা ছাড়া যে ইসলাম, এই ইসলাম ইসলাম নয়, ইসলামের শব্দ। কি বলছি বলেন? নামাজ ছাড়া রোজা ছাড়া যে ইসলাম, এটা কি? এটা ইসলাম না, ইসলামের শব্দ। ইসলামের শব্দ দিয়ে মুসলমান হবে কবে? কি এখন আমি আর আপনি ইসলামের শব্দ হয়ে আছি, শব্দ। এজন্য নিয়ত করেন, আর মাত্র 42 দিন বাকি, রমজানের বাকি আর মাত্র 42 দিন। সোনা বুটওয়ালা সেও বুঝে আর মাত্র 42 দিন। সোনা বুটওয়ালা খুশি, সেও কিস্তির উপরে টাকা নিয়ে বুট কিনতেছে। চিনিওয়ালা খুশি, কিস্তির উপরে টাকা নিয়ে চিনি কিনতেছে। সয়াবিন তেলওয়ালা সয়াবিন তেল কি করতেছে? জমা করতেছে। খেজুরওয়ালা খেজুর জমা করতেছে। মুরগিওয়ালা পর্যন্ত এখন মুরগি বেচে না করা রমজানে। তেলাপিয়া মাছওয়ালা তেলাপিয়া মাছ এখন বেচে না কনা রমজানে। বলেন না বাস্তব না বাস্তব? সকলেই বুঝলো, সব শ্রেণীওয়ালাই বুঝলো রমজান রমজান রমজান। হিন্দু বেটা জিলাপি বেচে, সেও এখন জমা করতেছে না রমজানে। হিন্দু বেটাও বুঝছে, লেকিন যার বোঝা উচিত ছিল সে বুঝে নাই।
আমাদের হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ বলেন, আমাদের রোজার অবস্থা হলো ওই বিয়ে বাড়ির মতো, যে বিয়ে বাড়িতে দুলা মারা গেছে। বুঝেন না কিছু? আমাদের রোজার অবস্থা কি বলেন? বিয়ে বাড়িতে দুপুর বেলা জামাই আসবে, বরপক্ষ আসবে, বিয়ে হবে, মুরগি রান্না হয়েছে, গরু খাসি সব রান্না হয়ে গেছে, সব রেডি, সবাই আয়সা পড়ছে মেহমানরা, এখনো দুলা আসতেছে না। কিরে দুলা আসতেছে না কেন, দুলা আসতেছে না কেন? তো দুলা আসতেছে ঘোড়ার পিঠে চড়া। কিসের পিঠে চড়ে? তো ঘোড়ার পিঠে চড়ে আসতে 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 বাড়ির পাশে আইসা একটা খাল ছিল, খালের উপরে একটা ছোট্ট ফুল ছিল। তো ফুলের খালের মধ্যে লাফ দিয়ে ওঠার সময় দুলা ঘোড়ার উপর থেকে খালে পড়ে গেছে গা, খালে পড়ে মরে গেছে গা। এদিকে দুলা খুঁজে পায় না, শেষে খোঁজ পাইয়া দেখলো দুলা খালে পড়ে মরে গেছে। এই বাড়িতে এখন যে অবস্থা, আমাদের রমজানে সেই অবস্থা। বাস্তব না বাস্তব? আমাদের রমজানের কি অবস্থা বলেন? হ্যাঁ, সেমাই আছে, চিনি আছে, বুট আছে, পেঁয়াজও আছে, ইফতারি আছে, শুধু রোজা নাই। হ্যাঁ, ওই বিয়ে বাড়িতে কি কি আছে বলেন? ওই বিয়ে বাড়িতে সব আছে, শুধু কি নাই? তো বিয়ে বাড়িতে সব আছে, দুলা নাই। এই বাড়ি যেমন, আমাদের রোজাটা তেমন। বলো না বাস্তব না বাস্তব? এই জন্য কোন মোমেন বালেগ সুস্থ মুকিম মোমেন, বলো মোমেন বালেগ সুস্থ মুকিম রোজা ছাড়তেই পারে না। মোমেন রোজা ছাড়তে পারে না, বেঈমান রাখতেই পারে না। বলো বেঈমান আর মোমেন ছাড়তেই পারে না। এবার প্রত্যেকটা যুবক নিয়ত করো, ইনশাল্লাহ এবার রোজা রাখবই রাখবো। বলো ইনশাল্লাহ, বলো বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আচ্ছা, আর মাত্র 42 দিন পরে যদি আপনার আমেরিকার এম্বাসিতে সাক্ষাৎকার হইতো, আপনি এই 42 দিন কি পরিমাণ দোয়া করতেন? আচ্ছা, যদি 42 দিন পরে আপনার আমেরিকার টিকিট হইতো, ভিসা হইয়া টিকিট হইতো, তো আপনি এই 42 দিন কেমন উচ্ছ্বাসের সাথে থাকতেন? লেকিন আর মাত্র 42 দিন, সরি 42 দিন আরো কম, 41 দিন, আর মাত্র 41 দিন রমজানের শুভ দিন। সুবহানাল্লাহ। নির্বাচনের বাকি আর কতদিন আছে?
নির্বাচনের বাকি, হ্যাঁ কতদিন? 1 মাস 4 দিন। হ্যাঁ আচ্ছা 1 মাস 5 দিন। আচ্ছা 1 মাস 5 দিন। আচ্ছা বুঝছি বুঝছি। আচ্ছা 1 মাস 5 দিন। প্রার্থীদের হুঁশ আসেনি? মাথা না। হ্যাঁ প্রার্থীদের হুঁশ আছে? আচ্ছা এই নির্বাচনের পরেই তো ওই প্রার্থী তো মন্ত্রী হয়ে যাবে, কি বলেন? প্রার্থী বলে নির্বাচনের পরে সব প্রার্থী বলে মন্ত্রী হয়ে যাবে। নির্বাচনের পরে সব প্রার্থী মন্ত্রী হয়ে যাব। হ্যাঁ নির্বাচনের পরে সব প্রার্থী এমপি হবে। কয়জন হবে প্রার্থী? কতজন? আচ্ছা ধরেন 50 জন। হ্যাঁ ধরেন 50 জন, সবাই এমপি হবে। কয়জন এমপি হবে? এবার মেহনত কয়জনের? প্রত্যেকে খালি গনে আর মাত্র 35 দিন নির্বাচনের শুভ দিন, আর মাত্র 35 দিন নির্বাচনের শুভ দিন। আমি বলবো আর মাত্র 42 দিন রমজানের শুভ দিন। কি বলছি বলেন? এবার এমপি হবে কয়জন? এবার বলো তো বন্ধু, রমজান পেয়ে গেছে, মাফ করবে কয়জনকে? একজনকে। যে যে রোজা রাখবে সবাইকে, সুবহানাল্লাহ বলো। যে যে রোজা রাখবে সবাইকে মাফ করবে না, একজন এমপি হবে। হ্যাঁ এখন আর মাত্র 35 দিন, এমপি হবে কয়জন? না সে কয়জন? না সে বলে একজন। এমপি হবে একজন, নাচানাচি করে 50 জন। এবার বলেন মাফ করবে সবাইকে, কান্দে কয়জনে? বুঝতে পারলাম না মনে হয়। মাফ করবো কয়জনকে রমজানে? এবার এখন থেকে প্রস্তুতি নিতেছে কয়জনে? হ্যাঁ হুদে ঠিক আছে। হ্যাঁ এজন্য আমি বলি আর মাত্র 42 দিন রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, মাগফিরাতের শুভ দিন। আর মাত্র 42 দিন, বলো আর মাত্র 42 দিন মাগফিরাতের শুভ দিন, আর মাত্র 42 দিন রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন। একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন।
বুঝছি তো মাশাআল্লাহ। একটা ফরজ কত গুণে দামি হওয়ার শুভ দিন? 70 গুণে দামি হওয়ার শুভ দিন, আর মাত্র 42 দিন। সুবহানাল্লাহ। আর মাত্র কত দিন? 41 দিন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন।